সেদিন ছিল পিসির মেয়ে রিমি, তার বিয়ে। কত ছোট ছিল, আজ ওর বিয়েও হয়ে যাচ্ছে। দেখতে দেখতে সব বোনেরা কত বড় হয়ে যাচ্ছে। তো চলো এবার বিয়ে বাড়িতে ঢোকা যাক। দেখো সামনের গেটটা কি সুন্দর করে সাজিয়েছিল, দেখো ছবিও দিয়েছে ওদের, কি সুন্দর দেখতে লাগছে না দুজনকে। তো এই যে দেখো পুরো গেটটা, যেহেতু সন্ধেবেলায় অনেক লোকজন আসবে সেইভাবে তো ক্লিপ নেওয়া যাবে না, তাই আমি দিনেই আর কি নিয়ে নিয়েছি। আর এখানটা সব আর কি ডেকোরেশন আর কি করছিল, কারণ গোধূলি লগ্নে বিয়ে। আর তোমরা যারা এখানে থাকো তারা তো জানোই এই ক্লাবটার পাশে একটা পার্ক আছে। তো এই পার্কটা ছোটোবেলায় পিসির সাথেই আর পিসির মেয়ে আমরা সবাই একসাথে আসতাম। তো আজ সেই পিসিরই আর কি বড় মেয়ের বিয়ে। তো অনেক স্মৃতি এই পার্কে, প্রত্যেক দিন বিকেলবেলা করে পিসি নিয়ে আসতো। আর এখানে যে বাবা কাকা খুব সিরিয়াস হয়ে ফটো তুলছিল, তো ওনাদের সাথে একটা ফটো তুলে নিলাম। আর এটা হচ্ছে আমার কাকি। তো সন্ধেবেলায় এই যে দেখো এসে গেছি, তো বিয়ে শুরু হয়ে গেছিলো। এবারে হচ্ছে গাঁটছোড়া আর কি যেটা হয় সেটা বাঁধবে। তো এখানে আর কি সবাই ফটো মটো তুলছিল বলে ওই জন্য এইভাবে পোজ দিচ্ছিল। তারপরে গাঁটছড়া ওড়নায় বাঁধবে না শাড়ির আঁচলে, সেটা নিয়ে একটু কথা আবার লেগে গেছিলো, ঠিক আছে। কয়েকজন বলছে ওড়নায়, কয়েকজন বলছে আবার আঁচলে। তো আঁচলেই আর কি বাঁধা হয়, আমার তো আঁচলেই বেঁধেছিল। আর আঁচলেই আর কি বাঁধে যতটা আর কি জানি, কারণ আমার তো আঁচলেই বাঁধা ছিল। তো যাই হোক, আঁচলেই শেষমেশ বাঁধা হয়েছে। আর এই যে দেখো বিয়ে শুরু হয়ে গেছে, এখানে এই যে খই ফেলা হচ্ছে। তারপরে সেই মুহূর্ত যেটার জন্য এতদিন অপেক্ষা, সিঁদুরদান, যেটা একটা মেয়ের লুকস চেঞ্জ করে দেয়। আর সিঁদুরটা পরে দেখো লাল টুকটুকে বউ লাগছে পুরো, তাই না? তারপরে দেখো পকোড়া, কফি, ফুচকা এগুলো খেয়ে একটুখানি গল্প করে আমার শ্বশুরবাড়ির লোকজনেরাও এসেছিলেন। তো এই যে দেখো এখানে ঠাকুমা, ঠাকুমার বোন পাশাপাশি বসেছিল, আর ওপাশে আমার শাশুড়ি, ছোটো মা, তারপরে ছোড়দা, কাকামণি, বাবা সবাই এসেছিলেন, তো বসেছিলেন। তো এবার হচ্ছে খাওয়া দাওয়া করব, ওই জন্য এখানটা বসে আছি। তো কেমন লাগছে বলো আমাকে, আমার বরকে আর ঠাকুমাকে? আমি ঠাকুমাকে দিদি বলি, তো আমি যেহেতু বলি ওই জন্য আমার ভাইরাও আর কি বলে, বোনও বলে দিদি। আর এখানে এই যে ফ্যামিলি নিয়ে আর কি সব ফটো তোলা হয়েছে, কিন্তু এ হারিয়ে যাচ্ছে, ও হারিয়ে যাচ্ছে, তাই জন্য সবার সাথেই ফটোগুলো আমি একটা করে দিয়ে দিয়েছি ভ্লগে। আমার দুই মা আর দুই কাকি, তো এনাদের কেমন লাগছে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আর আমার শাশুড়ির শাড়ি কালার এক হয়ে গেছে পুরো, পুরো কালারটা পুরো সেমই। আর এখানে যে বাবা মাকে নিয়েও একটা ছবি তুলে দিয়েছিলাম, তো সবার সাথেই মোটামুটি ছবি তোলা হয়েছে।
আর এটা হচ্ছে আমাদের রেখা কাকি, খুব প্রিয় একটা কাকি। তো দেরি করে এসেছে অনেক, ওই জন্য খুব রাগ করেছি। তো যাই হোক, স্যারের সাথে দেখা হয়ে গেছিলো, আমাদের বাদল স্যার। তো আন্টির সাথে, স্যারের সাথে, অরিজিতের সাথে দেখা হয়ে গেছিলো, তো খুব ভালো লেগেছে। তো ওই জন্য ওদের সাথেও একটা ফটো নিয়ে রেখে দিলাম। আর পরের দিন দেখো বিদায়ের সময় এটা হচ্ছে সব থেকে কষ্টের একটা মুহূর্ত। মানে বিয়ের সময় যতটা আনন্দ হয়, তার পরের দিনটা মানে ততটাই কষ্টের। তো এখানে যে ঠাকুমা, মানে রিমির ঠাকুমা আর কি, মিষ্টি জল গায়ে দিল, আশীর্বাদ করে দিচ্ছে এক এক করে সবাই। এটা হচ্ছে দিদা, মানে আমার ঠাকুমার বোন। তো এই যে এক এক করে সব আশীর্বাদ করছে। বউয়ের চোখে জল দেখে একদমই ভালো লাগছে না, তাই সবাইকে কান্নাকাটি করতে বারণ করছিল। হয়তো ভালোবাসাগুলো এরকমই হয়, ভালোবাসার মানুষ যদি কাঁদে তো বিপরীত সাইডে থাকা মানুষেরও মানে খুব খারাপ লাগে, স্বাভাবিক এটা। তো যাই হোক, আমি জানিও ভালো থাকবে। ইনি হচ্ছে আমার পিসন। তো এই যে আশীর্বাদ করছে, এই সময় তো বুক ফেটে যায় জানি। তো আমার সময় যে বাবা মা আশীর্বাদ করেছিলেন সেইটা আর কি আমার মনে পড়ে যাচ্ছে। আর আমি তো মানে কি বলবো, জড়িয়ে ধরে তো আমি বলছিলাম মাকে আমি যাব না, যাব না। আর আমার বর এদিকে আমার হাতটাকে একদম চেপে ধরেছিল, মানে এইদিকে টেনে টেনে নিয়ে চলে আসছিল যখন আমি বলছিলাম যাব না, যাব না। যে এই সময়টা না এতটা মানে দেখে কষ্ট হচ্ছিল, মানে এখন ভিডিওটা এডিট করতে বসেও আমার মানে কি বলবো খুব কষ্ট হচ্ছে। মানে এই যে হাতটা হাতের ওপর দিয়ে দেওয়া, নিজের হাত থেকে মানে ছাড়িয়ে অন্যের ওপর মেয়েকে দায়িত্ব দিয়ে দেওয়া, সত্যি মানে বুক ফেটে যায় এটা বাবা মার, খুবই কষ্ট হয়। আর এখানে হচ্ছে ইনি হচ্ছেন আমার পিসি। তো এই যে পিসি আশীর্বাদ করছেন এখন। এখানে বেশি ভিডিও আমি নিতে পারিনি, আমার এখনও কেমন যেন হচ্ছে। তো যাই হোক, দেখো এই যে বেরিয়ে পড়েছে, এবার গাড়িতে উঠবে। তো একটা জিনিস যেটা হচ্ছে কনকাঞ্জলি যেটা হয়, চালটা পেছন দিকে ছুঁড়ে বলে যে মা তোমার সব ঋণ শোধ করলাম, এটা হয়নি, আমিও করিনি, ঠিক আছে। তো এগুলো আমিও করিনি, রিমিও করেনি, আমার খুব ভালো লেগেছে। কেন করবো ওটা, মা বাবার ঋণ তো কখনো শোধ করা যায় না, আমি তো করিও নি, আর ও যে করেনি এটাও দেখে আমার খুব ভালো লেগেছে। এই যে গাড়িতে উঠে গেছে, তো সারা জীবনের জন্য মেয়েরা তো এমনিই পর, পরের জন্যই আর কি জন্ম হয়। তো পর হয়ে গেল সারা জীবনের মতো। আর বিয়ের পর না মানে যতই যাই হোক, সবাই পর সবাই আপন, এরকম ব্যাপার। পুরো জীবন, লাইফস্টাইল সব চেঞ্জ হয়ে যায়। তো এই যে চলে যাচ্ছে, আর সামনে পিছনে যে টাটা করে দিল। তো চলো, তোমরা ওদের অনেক আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে, ওদের নিউ লাইফ যেন অনেক সুখের হয়, অনেক ভালো হয়। তো তারপর বাড়িতে এসে দেখো ফ্রেশ হয়ে গেছি, এবার স্কিন কেয়ার করব, কারণ এত বিয়ে বাড়ি যাচ্ছে, স্কিন কেয়ার তো বানতা হে। চলো আজকের মতন বাই।